আমার কাছে মনে হয় পৃথিবীতে যে যতই ভালো রান্না করুক না কেন, মায়ের হাতের রান্না হলো বেস্ট রান্না। আর আমার মনে হয় এটা শুধু আমার কাছে না, এটা সব ছেলে মেয়ের কাছেই তার মায়ের হাতের রান্না হলো বেস্ট রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি শিং মাছ রান্না করব আজকে। তো শিং মাছ রান্নার জন্য আমি এখানে সব মশলা দিয়ে নিচ্ছিলাম। শিং মাছটা আমি ভুনা করব, যেহেতু এই মাছটা ভুনা করলেই বেশি মজা লাগে। আমার হাজব্যান্ড কালকে অফিস থেকে আসার সময় এই মাছগুলো নিয়ে আসছিল। তো আজকে আমি সকাল সকাল মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছটা একটু ভালোভাবে পরিষ্কার না করলে খাইতে আমার কাছে একটু কেমন যেন মনে হয়। তো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটা অনেক সুন্দর পরিষ্কার হয়েছিল। তো শিং মাছ যেহেতু এমনিতেই অনেক নরম, তো আমি বেশি ঝোল দেব না, ভালোভাবে কষিয়ে অল্প পরিমাণ ঝোল দিয়ে নেব। তো এখানে আমার কষানো প্রায় হয়ে গেছিলো। আমি কষিয়ে যেহেতু অল্প পরিমাণ ঝোল দিয়ে নেবো, তো এখানে ঝোল দিচ্ছিলাম আমি। মাছটা দেওয়ার জন্য আমি আগে থেকে এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু আমি আগে থেকেই ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছিলাম। তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। এই শিং মাছটাই আমার একটু গরম মশলা গুঁড়া না দিলে কেমন যেন একটা ফ্লেভার লাগে। তারপর আমি জিরা গুঁড়া দিয়ে নিচ্ছিলাম। মাছটার কালারটা অনেক সুন্দর আসছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো এই মাছটা রান্নার পর যেহেতু আমি আরেকটা তরকারি করব, তো আমি এই মাছটা রান্নার পাশাপাশি সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। তো আজকে শিং মাছ রান্না করব আর পুঁটি মাছ, মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো আমি এই মাছটা রান্না করছিলাম, পাশাপাশি মূলা কেটে নিচ্ছিলাম। তো শীতের সময় কিন্তু পুঁটি মাছ অনেক মজা লাগে। আর এই পুঁটি মাছ রান্না করার সময় আমার মায়ের কথা অনেক মনে হচ্ছিল। এই শীতের সময় আমার মা রাতে পুঁটি মাছ রান্না করে রাখে, যেটা সকালে খেতে অনেক মজা লাগে। তো আসলে এই মায়ের রান্নাকে অনেক মিস করি। নিজে যতই যেমনই রান্না করি না কেন, মায়ের রান্না অনেক মিস করি। হাজব্যান্ডের চাকরির সুবাদে যেহেতু আমরা ঢাকায় থাকি, তো মায়ের বাড়ি অনেক কমই যাওয়া হয়, বছরে হয়তো বা 2-3 বার যাওয়া হয়। তো আমি এখানে খুব তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস বাসা থেকে অনেক কাছে, তো সে দুপুরে বাসায় খেতে আসে, সেজন্য আমি চেষ্টা করছিলাম খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা। যেহেতু সে একটা সময় খেতে আসে, তো আমার 12টা 12:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। আমরা যেহেতু শুধু দুজন মানুষ, আমি আর আমার হাজব্যান্ড, তো আমি চেষ্টা করি শুধু দুপুরেই দুটা তরকারি করা, যেন আমাদের দুজনের দুপুরে এবং রাতের হয়ে যায়। তো আমি প্রতিদিনই দুইটা করে তরকারি করি, যেন রাত্রে আর রান্না করতে না হয়, শুধু রাত্রে ভাত রান্না করি বা রুটি বানাই। তো আমার মূলার তরকারিটার কালারও কিন্তু অনেক সুন্দর আসছিল, তরকারিটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আমার মূলার তরকারিটাও প্রায় হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া নিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর পাশে থাকবেন। সবাই পাশে থাকলে তবেই আমার ভিডিও বানানোর আরও উৎসাহ বাড়বে। তো সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর